প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, SomEducation ইউটিউব চ্যানেলের আর একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওতে আলোচনা করা হয়েছে ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের B A fourth semester sociology minor পেপারের একেবারে লাস্ট মিনিট ফাইনাল সাজেশন নিয়ে। ইতিমধ্যে ফোর্থ সেমিস্টারের একাধিক বিষয়ের সাজেশনমূলক ভিডিও এই চ্যানেলে আপলোড করা রয়েছে। সেই সমস্ত ভিডিওগুলি তোমরা চ্যানেলে গিয়ে অবশ্যই দেখে নেবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করো। এইরকমই আরও নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে একেবারেই ভুলো না। আজকের এই ভিডিওতে যে প্রশ্নটি রাখা হয়েছে, তুমি যদি এখন থেকে খুব ভালো করে রেডি করো, তাহলে পরীক্ষায় এখান থেকে সমস্ত প্রশ্ন একশো পার্সেন্ট নিশ্চিত কমন পেয়ে যাবে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকো। আর আজকের ভিডিওতে বলা প্রশ্নগুলি অতি অবশ্যই তুমি বই অথবা খাতায় নোটস করে নাও। তাহলে শুরু করা যাক আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়, B A fourth semester suggestion দু হাজার পঁচিশ sociology minor paper M N C four, paper name rural and urban sociology. তোমাদের লিখিত পরীক্ষা মোট চল্লিশ নম্বরের হবে এবং পরীক্ষার সময় থাকবে দু ঘন্টা। তোমাদের মান দশের মোট চারটি প্রশ্ন লিখতে হবে, অর্থাৎ চল্লিশ নম্বর। আর যে সমস্ত প্রশ্নের পাশে তোমরা তিনটি করে স্টার চিহ্ন দেখতে পাবে, সেই প্রশ্নগুলি সবার আগে খুব ভালো করে রেডি করবে। মান দশ, প্রথম প্রশ্ন, গ্রামীণ এবং নগর সমাজের মধ্যে পার্থক্যগুলি আলোচনা করো। দুই, জাতি ব্যবস্থার মূল বৈশিষ্ট্যগুলি লেখো। জাতি এবং বর্ণের মধ্যে পার্থক্য কী, অথবা বর্ণ এবং জাতির মধ্যে পার্থক্য করো। তিন পর্বে যজমানি ব্যবস্থার ধারণাটি ব্যাখ্যা করো। তুমি কি মনে করো এটি একটি শোষণমূলক ব্যবস্থা? অথবা যজমানি প্রথা কী? অথবা ভারতের গ্রামীণ অর্থনীতিতে যজমানি ব্যবস্থা কী ভূমিকা পালন করেছে আলোচনা করো। চার পর্বে গ্রামীণ ভারতের শ্রেণী কাঠামো সংক্ষেপে আলোচনা করো, অথবা গ্রামীণ ভারতে বর্তমান শ্রেণী কাঠামোর ওপর একটি প্রবন্ধ লেখো। একই উত্তর হবে। পাঁচ পর্বে ভারতে নগরায়নের প্রক্রিয়াটি বিশদে আলোচনা করো। ছয়, ঔপনিবেশিক ভারতে নগর ও শহরে কেন্দ্রগুলির ওপর একটি টিকা লেখো। সাত পর্বে ভারতবর্ষের শহরের বিভিন্ন ধরনগুলি আলোচনা করো। আট, ভারতের গ্রামীণ সমাজের অর্থনীতির ওপর বিশ্বায়নের প্রভাব বিশ্লেষণ করো, অথবা ভারতের গ্রামীণ সমাজের ওপর বিশ্বায়নের সাংস্কৃতিক প্রভাব সম্পর্কে একটি টিকা লেখো। অর্থাৎ তোমাকে গ্রামীণ সমাজের অর্থনীতি এবং সাংস্কৃতিক দুটি দিকে খুব ভালো করে পড়তে হবে। অর্থনীতি এবং সাংস্কৃতিক প্রভাব একসঙ্গে আসতে পারে, আবার আলাদাভাবেও আসতে পারে।
নয় পর্বে ভারতের জাতিভেদ প্রথা নিয়ে বিস্তারিত আলোচনা করো। দশ, নগরের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো অথবা ভারতের নগর সমাজের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এগারো পর্বে নগরায়ন কি, ভারতের তীর্থ শহরগুলির ওপর একটি টিকা লেখো। বারো, উপনগরীকরণ কি, শহরতলির বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। তেরো পর্বে একটি গ্রামীণ সমাজের বৈশিষ্ট্যগুলি কি। চোদ্দ, মহানগর বলতে কি বোঝো তা উদাহরণসহ লেখো। যেহেতু তোমাদের সিলেবাসটি অনেক বড়, তাই একটু বেশি পরিমাণে প্রশ্ন রাখা হয়েছে, যাতে তোমরা পরীক্ষায় সমস্ত প্রশ্ন কমন পেয়ে যেতে পারো। পনেরো পর্বে অপারেশন বর্গার উপর একটি টিকা লেখো। ষোলো, ভারতের নগরায়নের বিন্যাসের ওপর একটি টিকা লেখো। সতেরো পর্বে তুমি কিভাবে একটি নগর এবং শহরের মধ্যে পার্থক্য করবে, অর্থাৎ নগর এবং শহরের মধ্যে পার্থক্য লিখতে হবে। আঠারো পর্বে ঔপনিবেশিক ভারতে নগর কেন্দ্রগুলির বৈশিষ্ট্যগুলির ওপর একটি টিকা লেখো। উনিশ, ভারতের শহরাঞ্চলের ওপর বিশ্বায়নের প্রভাব বর্ণনা করো। কুড়ি এবং সর্বশেষ প্রশ্ন, শ্রেণীর ভিত্তিতে গ্রামীণ সমাজের স্তরবিন্যাস সম্পর্কে আলোচনা করো। এই ছিল তোমাদের B A fourth semester sociology minor পেপারের সম্পূর্ণ সাজেশন।